গুগল এবং গুগল ক্রোমের সার্চ হিস্ট্রি কীভাবে ডিলিট করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি গুগল এবং গুগল ক্রোমের সার্চ হিস্ট্রি ডিলিট করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু গুগল আর গুগল ক্রোমের সার্চ হিস্ট্রি ডিলিট করতে পারবেন। ফ্রেন্ডস, আমরা যখন গুগলে কোনো কিছু সার্চ করি তো সেই হিস্ট্রিগুলো কিন্তু নিচে শো হয়। তো এখান থেকে যদি কোনো সার্চ হিস্ট্রিকে ডিলিট করতে চান তো সেই সব হিস্ট্রিগুলোকে কীভাবে ডিলিট করবেন, আর গুগল ক্রোমে যদি কোনো কিছু সার্চ করে থাকেন, আপনারা যত কিছুই গুগলে সার্চ করুন অথবা গুগল ক্রোমে সার্চ করুন, সেই হিস্ট্রিগুলো কিন্তু গুগল ক্রোমে সেভ হয়ে থাকবে। তো গুগলে সার্চ করলেও কিন্তু গুগল ক্রোমে সেভ হয়ে থাকবে, আর গুগল ক্রোমেও কিন্তু কোনো কিছু দেখলে বা কোনো কিছু হিস্ট্রি সার্চ করলে সেগুলো কিন্তু আপনারা গুগল ক্রোমেও পাবেন। তো গুগলে সার্চ করা মানেই কিন্তু আপনারা ক্রোমেও সেই হিস্ট্রিগুলো দেখতে পাবেন। ওকে, আর যদি আপনারা গুগলে কোনো কিছু সার্চ করে রেখেছেন সেগুলোকে কিন্তু আপনারা এখানে লিস্টগুলো নিচে দেখতে পাবেন। তো এখান থেকে আগে কীভাবে ডিলিট করবেন তো সেটা আপনাদের দেখাচ্ছি। তো সবার ফার্স্ট আগে আপনারা গুগলে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখানে আপনারা যত সার্চ করেছেন সব কিন্তু দেখতে পাবেন। এরপর যেই সার্চটাকে আপনারা ডিলিট করতে চান, তো সাপোজ এখান থেকে আমি যে কোনো একটা ডিলিট করে নিচ্ছি। তো এই ক্রোক এআই যে আছে এটাকে আমি ডিলিট করবো। এর জন্য আপনাদের সেটার উপর জাস্ট এরকম করে লং প্রেস করতে হবে। আপনারা ক্লিক করবেন না, প্রেস করবেন। লং প্রেস করলে কিন্তু আপনারা ডিলিট অপশন দেখতে পাবেন। আর যদি আপনাদের মোবাইলে ডিলিট না দেখায় তাহলে কিন্তু রিমুভ থাকবে। তো রিমুভে ক্লিক করলে কিন্তু রিমুভ হয়ে যাবে, আর ডিলিট থাকলে ডিলিটে ক্লিক করবেন। তো এখান থেকে আমি আরেকটা হিস্ট্রি আপনাদের ডিলিট করে দেখাচ্ছি। তো এখানে ওপেন আর্ট এই যে ওয়েবসাইটটি আছে এটার উপর ক্লিক করে ডিলিটে ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ওপেন আর্ট এআই যে ওয়েবসাইটটি সার্চ করেছি তো সেটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট এইভাবে প্রেস করবেন আর ডিলিটে ক্লিক করবেন, তাহলেই কিন্তু ডিলিট হয়ে যাবে। ওকে, এরপরে গুগল ক্রোমে আপনারা কীভাবে সার্চ হিস্ট্রি ডিলিট করবেন, তো এর জন্য সব ফার্স্ট আপনারা গুগল ক্রোম যে অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপ্লিকেশনটি আগে ওপেন করবেন। ওকে, ওপেন করার পর উপর দিকে থ্রি ডট দেখতে পাবেন, তো সেই থ্রি ডটে ক্লিক করবেন। ওকে, থ্রি ডটে ক্লিক করার পর আপনার নিচে হিস্ট্রি দেখতে পাবেন, তো আপনারা এই হিস্ট্রিতে ক্লিক করবেন। ওকে, হিস্ট্রিতে ক্লিক করার পর এখানে সব হিস্ট্রি শো হবে, যত কিছু আপনারা গুগল ক্রোমে অথবা গুগলে সার্চ করে রেখেছেন। ওকে, সব হিস্ট্রি কিন্তু এখানে দেখতে পাবেন। ওকে, তো এখান থেকে কোনো সার্চ হিস্ট্রিকে রিমুভ করার জন্য বা ডিলিট করার জন্য আপনার জাস্ট এই ক্রস চিহ্নতে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু রিমুভ হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সেই হিস্ট্রিটা ডিলিট হয়ে গেল। তো এই ক্রস চিহ্নতে ক্লিক করলে কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এইভাবে ডিলিট করতে কিন্তু অনেক সময় লাগবে। তো আপনারা কিন্তু একবারই সব হিস্ট্রিকে একসাথে ডিলিট করে দিতে পারবেন। তো এর জন্য আপনাদের যেটা করতে হবে, ডিলিট ব্রাউজিং ডেটা যে উপরে লেখাটি আছে এই লেখাটার উপর ক্লিক করতে হবে। এই লেখাটার উপর ক্লিক করার পর আপনারা এইদিকে দেখতে পাবেন অল টাইম এরকম অপশন শো হবে, নয়তো আপনাদের 1 ঘন্টা, 4 ঘন্টা, 24 ঘন্টা এরকম শো হবে। এটির সাইডে একটি আপনারা অ্যারো চিহ্ন দেখতে পাবেন, তো আপনাদের অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর এখানে আপনারা টাইম দেখতে পাবেন। তো এখানে দেখুন last 15 minute, last hour, last 24 hours, last 7 days, last 4 weeks, all time. Last 15 minute মানে আপনারা এখন থেকে পিছনে 15 মিনিট পর্যন্ত যত কিছু সার্চ করেছেন সব কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে। লাস্ট আওয়ার মানে সেম এখন থেকে পিছনে 1 ঘন্টা। আর যদি আপনারা অল টাইমে ডিলিট করতে চান একদম হিস্ট্রি ক্লিয়ার, তার জন্য আপনাদের অল টাইম সিলেক্ট করতে হবে। ওকে, অল টাইম সিলেক্ট করার পর আপনাদের এখানে ব্রাউজিং হিস্ট্রি এটা টিক করতে হবে, আর এগুলো কিন্তু টিক না করলেও হবে, আপনারা চাইলে এগুলোকে টিক করতে পারেন। তো আমি জাস্ট হিস্ট্রি ডিলিট করবো, তার জন্য ব্রাউজিং হিস্ট্রিটা সিলেক্ট করলাম আর এগুলোকে আনটিক করে দিলাম। এগুলোকে টিক করলে কিন্তু এগুলো ডিলিট হয়ে যাবে। সেভ পাসওয়ার্ডে ক্লিক করলে কিন্তু এটা যদি টিক থাকে তাহলে যত কিছু পাসওয়ার্ড আপনার গুগল ক্রোমে সেভ করে রেখেছেন সব কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আমি এটাকে আনটিক করে দিই। ওকে, তো শুধু ব্রাউজিং হিস্ট্রিটা টিক করে রাখি, এরপর নিচে ডিলিট ডেটা অপশন থাকবে, তো এই ডিলিট ডেটাতে ক্লিক করতে হবে। ডিলিট ডেটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে যত হিস্ট্রি আছে ক্রোম ব্রাউজারে সব কিন্তু ডিলিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন গুগল ক্রোমে কোনো হিস্ট্রি কিন্তু নেই। তো যত কিছু আমি গুগল অথবা গুগল ক্রোমে সার্চ করে গেছি সব হিস্ট্রি কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো হিস্ট্রি নেই। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই গুগল অথবা গুগল ক্রোমের হিস্ট্রিকে ডিলিট করতে পারবেন।